আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো গতকালকে গরুর জন্য ঘাস নিয়ে আসা হয়েছে, প্রাকৃতিক উপায়ে ঘাস নিয়ে আসা হয়েছে, কিন্তু সেই ঘাসগুলো খাচ্ছে না গরু। তো আমাদের গরুর স্বভাবটা এতটাই খারাপ হয়ে গেছে যে এত সুন্দর ঘাস নিয়ে এসে দিয়েছি, সেই ঘাসগুলো খাচ্ছে না। কি সমস্যা, ঘাস খাস না কে? তো দর্শক, এ হলো দেখুন সুন্দর একটি ঘাস, আমাদের আঞ্চলিক ভাষায় বলে দূব্লা ঘাস। এত সুন্দর ঘাস যদি না খায়, তো আমাদের গরু 8 মাসে অন্তঃসত্ত্বা। তো আর এক মাস পরেই, আর এক মাস নাই, আর আছে মনে হয় 14 থেকে 15 দিন হবে, তাহলেই এ ডেলিভারি সময় হয়ে যাবে। তো এই সময়ে ঘাস বেশি বেশি খাওয়ার দরকার, বা যে কোনো খাবারই বেশি বেশি খাওয়ানোর দরকার, কিন্তু গরু এই ঘাসগুলো খাচ্ছে না। তো ঘাসের জমিতে, আমাদের ঘাসের জমি আছে লিপিয়ার ঘাস, এই লিপিয়ার ঘাস খাওয়ানো যাবে, কিন্তু আমাদের ঘাসের পরিমাণ কম, তাই লিপিয়ার ঘাসটা এখন এই মুহূর্তে খাওয়াচ্ছি না, কারণ কয়েকদিন পরেই ধান লাগানো শুরু হয়ে যাবে মাঠে, তখন ঘাস সংগ্রহ করা খুব কঠিন হয়ে দাঁড়াবে। তাই এখন ওই লিপের ঘাসগুলো এখন না দিয়ে এখন প্রাকৃতিক উপায়ে ঘাস সংগ্রহ করি, সেই ঘাসগুলো এখন খাওয়ানোর চেষ্টা করছি, কিন্তু সেই ঘাসগুলো শুধু আজকের ঘাসগুলো খাচ্ছে না। তো আর কয়েকদিন পরে ধান লাগানো শুরু হয়ে যাবে, তখন আমরা চাইলেও আর প্রাকৃতিক উপায়ে ঘাস সংগ্রহ করতে পারবো না, কারণ তখন সময়ের সংকট হবে বা সময় সংকট দেখা দেবে, তখন আর প্রাকৃতিক উপায়ে ঘাস সংগ্রহ করা সম্ভব হবে না। এজন্য লিপিয়ার ঘাস এই মুহূর্তে খাওয়াচ্ছি না।
তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যাখ্যা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।